আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আলোচনা করব নেকলেস গল্পটি নিয়ে। এটি হচ্ছে একটি অনুবাদ সাহিত্য। এটি লিখেন ফ্রান্সের একজন লেখক, বিখ্যাত লেখক গী দ্য মোপাসাঁ, গী দ্য মোপাসাঁ এবং এটি অনুবাদ করেন, বাংলায় অনুবাদ করেন হচ্ছে পূর্ণেন্দু দস্তিদার, পূর্ণেন্দু দস্তিদার। এই গল্পটি একটি খুব সুন্দর এবং সারপ্রাইজিং এন্ডিং নিয়ে লিখিত একটি গল্প। মূলত যে গী দ্য মোপাসাঁ আছে, এই গী দ্য মুফাসার গল্প গল্পগুলো কিন্তু সারপ্রাইজিং এন্ডিংয়ের জন্য প্রসিদ্ধ। এটিও কিন্তু ঠিক সেরকম একটি গল্প। এখানে যদি আমরা একটু গল্পটার সারমর্ম প্রথমে বলার চেষ্টা করি, এখানে দুটি প্রধান চরিত্র আছে, একটি হচ্ছে ছেলে চরিত্র আর একটি হচ্ছে মেয়ে চরিত্র। ছেলে হচ্ছে মুসিয়ে লুইসেল, ছেলে হচ্ছে মুসিয়ে লুইসেল আর মেয়ে হচ্ছে মাদাম লুইসেল বা মাথিদা। মেয়ের নাম হচ্ছে মাথিদা আর ছেলের নাম হচ্ছে লুইসেল বা মুসিয়ে লুইসেল। তারপর যে মেয়ে আছে, মেয়ে চরিত্র আছে, এই মেয়ে চরিত্রের আরেকজন বান্ধবী আছে, ওই বান্ধবীর নাম হচ্ছে মাদাম ফরেস্টিয়ার। ওই বান্ধবীর নাম হচ্ছে মাদাম ফরেস্টিয়ার। গল্পটি কিভাবে আগায়, প্রথমে আমরা দেখতে পাই যে মেয়ে চরিত্রটি আছে মাথিলদা, সে কিন্তু খুবই গরিব ঘরের একজন মেয়ে, কিন্তু সে ছিল খুবই উচ্চাকাঙ্ক্ষী বা উচ্চবিলাসী। তবে নিয়তির কারণে তার বিয়ে হয় একজন কেরানির সাথে, যে কম বেতনে চাকরি করে আর কি। এবং একদিন ওই মসিয়ে বা ছেলের কর্মক্ষেত্রে একটি নিমন্ত্রণ পায় অনুষ্ঠানের জন্য। সে অনুষ্ঠানে যেতে গিয়ে কিন্তু তার হীনমন্যতা ভোগে মেয়েটি। তখন মেয়েটি তার ফরেস্টিয়ার বান্ধবী বান্ধবী থেকে একটি নেকলেস উধার নেই বা একটি নেকলেস ধার নেই। ওইটা ফেরত দিতে গিয়ে কিন্তু সে মিথ্যার আশ্রয় নেয়, যার ফলে তার জীবনে একটা কঠিন পরিস্থিতি সামনে দিয়ে যেতে হয়। সেটা কিন্তু এই গল্পের সারমর্ম। এই গল্পের মেসেজ হচ্ছে উচ্চাকাঙ্ক্ষিতা ছেড়ে দেওয়া বা যে যে যেমন অবস্থায় আছে ওইটা নিয়ে বা বাস্তবতা নিয়ে বাস করা বা নেগোসিয়েশন উইথ রিয়ালিটি। এটি কিন্তু এই গল্পের মূল সারমর্ম। আমি গল্পটির প্রতিটা লাইন পড়ে পড়ে ব্যাখ্যা করার চেষ্টা করব। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে। সে ছিল চমৎকার এক সুন্দরী তরুণী। মাথিলদার কথা বলতেছে। সে ছিল এক চমৎকার সুন্দরী তরুণী, নিয়তির ভুলেই যেন এক কেরানির পরিবারে তার জন্ম হয়েছে। নিয়তি অর্থ কি? ভাগ্য বা পরিহাস বা অদৃষ্টের পরিহাস। অর্থাৎ তার ফরচুনের কারণে কিন্তু তার জন্ম হয়েছে একটি কেরানির পরিবারে। কেরানি কারা? কেরানি হচ্ছে যারা মূলত অফিস আদালতে বিভিন্ন ফাইল নথিপত্র সংরক্ষণের কাজ করে। তোমরা স্কুল কলেজের মধ্যে দেখতে পাবে কেরানি নামে একজন থাকেন, ওদেরকে কিন্তু কেরানি বলা হয়। এই মেয়েটির জন্ম কোথায় হয়? মেয়েটির জন্ম হয় একটি কেরানির পরিবারে, যারা সাধারণত গরিব ধরনের হয়, যাদের বেতন কি হয় একটু কম হয়।
তার ছিল না কোনো আনন্দ, কোনো আশা। তাহলে মেয়েটি কোনো কি ছিল না, আনন্দ ছিল না তার জীবনের মধ্যে। পরিচিত হবার, প্রশংসা পাওয়ার, প্রেম লাভ করার এবং কোনো ধনী অথবা বিশিষ্ট লোকের সঙ্গে বিবাহিত হওয়ার কোনো উপায় ছিল না তার। যেহেতু সে গরিব ঘরের মেয়ে, তাই মানুষের কাছ থেকে প্রশংসা পাওয়া, প্রেম পাওয়া বা ভালো ঘরের কোনো একটা ছেলের সাথে বিয়ে হওয়ার তার কোনো কি ছিল না, তার কোনো উপায় ছিল না। ফলে তার বিয়ে কার সাথে হয়? তাই শিক্ষা পরিষদ আফিসের সামান্য এক কেরানির সঙ্গে বিবাহ সে স্বীকার করে নিয়েছিল। বিবাহ সে স্বীকার করে নিয়েছিল কার সাথে? একজন কেরানির সাথে। সেও কিন্তু একজন কেরানির পরিবারের মেয়ে এবং তার বিয়ে হয় একজন কেরানির সাথে। আচ্ছা, তারপর হচ্ছে নিজেকে সজ্জিত করার অক্ষমতার জন্য সে সাধারণভাবেই থাকতো। যেহেতু সে গরিব, সজ্জিত করার অক্ষমতা বা নিজেকে সাজগোজ করার অক্ষমতা তার মধ্যে থাকবে, সেজন্য সে সাধারণভাবে থাকতো। কিন্তু তার শ্রেণীর অন্যতম হিসেবে সে ছিল অসুখী। কিন্তু সে ছিল অসুখী। তাদের কোনো জাত বর্ণ নেই, কারণ জন্মের পরে পরিবার থেকেই তারা শ্রী, সৌন্দর্য ও মাধুর্য সম্পর্কে সজাগ হয়ে ওঠে। শ্রী অর্থ কি? শ্রী অর্থ হচ্ছে সৌন্দর্য বা লাবণ্য। আমরা যে মুখশ্রী বলি, ওই যে মুখের মধ্যে শ্রী আছে সেরকম একটা কথা বলি, ওটা হচ্ছে শ্রী, এক ধরনের লাবণ্য বা সৌন্দর্য। তাহলে সহজাত চাতুর্য, চাতুর্য অর্থ হচ্ছে চতুরতা, সহজাত হচ্ছে যা স্বাভাবিকভাবে আসে, স্বাভাবিকভাবে যে চতুরতা থাকে সেটা হচ্ছে সহজাত চাতুর্য। প্রকৃতিগত সুরুচি আর বুদ্ধির নমনীয়তাই হলো তাদের আভিজাত্য। তাহলে তাদের আভিজাত্য কি? যারা গরিব ঘরে থাকে তাদের আভিজাত্য হচ্ছে প্রাকৃতিক, তারা কিন্তু কৃত্রিম থাকার চেষ্টা করে না। কিন্তু এই যে মাতিলদা ছিল, ওই মাতিলদা কিন্তু কৃত্রিমতার আশা করতো। সে তার পরিবারের অন্যান্য মেয়েরা যদিও তার যে স্বভাব আছে, রিয়েলিটি আছে, ওটা নিয়ে ওটাকে আভিজাত্য মনে করতো, কিন্তু তার এই মাতিলদার আশা ছিল কিন্তু উচ্চাকাঙ্ক্ষা। এই মাতিলদা ছিল কিন্তু উচ্চাকাঙ্ক্ষী একজন মেয়ে, যার ফলে অনেক সাধারণ পরিবারের মেয়েকেও বিশিষ্ট মহিলা সমকক্ষ করে তোলে। অর্থাৎ তাদের পরিবারের জন্ম নিয়েও কিন্তু অনেকে তাদের রিয়েলিটিকে কি হিসেবে নেয়, রিয়েলিটিকে আভিজাত্য হিসেবে নেয়, ফলে কিন্তু তারা আসলে অভিজাত হয়ে ওঠে। সেটা একটা রিয়েলিটি বলতেছে। এবার মেয়েটার আরো অবস্থা বর্ণনা করবে। সর্বদা তার মনে দুঃখ, তার ধারণা যত সব কুরুচিপূর্ণ ও বিলাসিতার বস্তু আসে সেগুলোর জন্যই তার জন্ম হয়েছে। তার বাসকক্ষের দারিদ্র, তার বাসকক্ষের দারিদ্র হতশ্রী দেয়াল। হতশ্রী অর্থ হচ্ছে, হত অর্থ হচ্ছে লুপ্ত, শ্রী অর্থ হচ্ছে সৌন্দর্য, অর্থাৎ যে দেয়ালের সৌন্দর্য চলে গেছে বা রংতং চলে গেছে সেটা হচ্ছে হতশ্রী দেয়াল। জীর্ণ চেয়ার, জীর্ণ চেয়ার অর্থ হচ্ছে পুরনো চেয়ার। এবং বিভিন্ন বিবর্ণ জিনিসপত্রের জন্য সে ব্যতীত হতো। বিবর্ণ অর্থ হচ্ছে যা মলিন হয়ে গেছে বা যার রং উঠে গেছে সেটা হচ্ছে বিবর্ণ। তাহলে সে তার যে পারিপার্শ্বিক ছিল, তার যে দেওয়াল, তার চেয়ার, জিনিসপত্র সবগুলোর জন্য কিন্তু সে একশো একরকম মন মারা বা একরকম ব্যতীত হয়ে থাকতো। সে তার রিয়েলিটিকে মেনে নিতে চাইতো না।
তার মতো অবস্থার জন্য কোনো মেয়ে এসব জিনিস যদিও লক্ষ্য করতো না, সে এতে দুঃখিত ক্রুদ্ধ হতো। অর্থাৎ তার যে অন্যান্য ফ্যামিলি মেম্বার বা তাদের মতো যে মানুষ আছে তারা যদিও তাদের রিয়েলিটির সাথে নেগোসিয়েট করতো, এ কিন্তু এই তার রিয়েলিটি নিয়ে কি করতো, ক্রুদ্ধ হতো এবং সে সবসময় দুঃখিত থাকতো। যে খর্বকায় ব্রেটন এই সাধারণ ঘরটি তৈরি করেছিল তাকে দেখলেই তার মনে দুঃখ, বেদনা ভরা দুঃখ আর বেপরোয়া স্বপ্ন জেগে উঠত। তাহলে এখানে বলা হচ্ছে খর্বকায় ব্রেটন। খর্বকায় অর্থ কি? খর্বকায় অর্থ হচ্ছে বেটে বা বামন, যারা বেটে থাকে, একটু সাইজে বেটে থাকে তাদেরকে খর্বকায় বলা হয়। ব্রেটন বলতে এখানে একটি উপজাতির কথা বলা হয়েছে। উপজাতি এটা হচ্ছে উত্তর পশ্চিমে ফ্রান্সের উত্তর পশ্চিম কোণের একটি উপদ্বীপের যারা অধিবাসী তাদেরকে কিন্তু ব্রেটন বলা হয়। ফ্রান্সের উত্তর পশ্চিম কোণের একটি উপদ্বীপের অধিবাসীদের ব্রেটন বলা হয়। এই অধিবাসীরা সাধারণত খাটো হয়। তার ঘরটা যেহেতু খাটো ছিল সে সেজন্য তার ঘরটা যে বানাইছে তাকে কিন্তু কি দোষ দিত। কিরকম সেন্সলেস মেয়ে দেখো, তার ঘরটা ছোট সেজন্য সে দোষ দিত কাকে? যে ঘরটা বানাইছে সে যেহেতু খাটো ছিল সেজন্য তাকে দোষ দেয়। আচ্ছা, তাহলে সে খর্বকায় ব্রেটন, যে খর্বকায় ব্রেটন এই সাধারণ ঘরটি তৈরি করেছিল তাকে দেখলে তার মনে বেদনা ভরা দুঃখ আর বেপরোয়া স্বপ্ন জেগে উঠত। বেপরোয়াটি হচ্ছে একটি ফার্সি শব্দ, কেয়ারলেস স্বপ্ন, যার কোনো বাধা নাই। তারপর সে কি ভাবত? সে ভাবত তার থাকবে প্রাচ্যশোভিত, প্রাচ্যচিত্র শোভিত উচ্চ ব্রোঞ্জের আলোকমণ্ডিত পার্শ্বকক্ষ। তার থাকবে প্রাচ্যচিত্র শোভিত। প্রাচ্য অর্থ হচ্ছে আমাদের যে এশীয় আছে, এই এশীয় দেশগুলোকে কিন্তু প্রাচ্য বলা হয়। এখানে কিন্তু তিনটা শব্দ আছে, একটা হচ্ছে প্রাচ্য, আরেকটা প্রতীচ্য, আরেকটা হচ্ছে পাশ্চাত্য। প্রাচ্যাত প্রাচ্য হচ্ছে আমাদের যে ইউরোপের পূর্বে যে আমরা আছি, ইউরোপের পূর্বে আমরা পাকিস্তান, তারপরে এশিয়ার যে দেশগুলো আছে এগুলোকে বলা হয় প্রাচ্য। তাহলে আরেকটা এর বিপরীত শব্দ কি? এর বিপরীত শব্দ হচ্ছে দুটো, একটা হচ্ছে পাশ্চাত্য আর একটা হচ্ছে প্রতীচ্য। প্রতীচ্য আর পাশ্চাত্য দুটো সমার্থক, কিন্তু প্রাচ্যের বিপরীত। যেগুলো ইউরোপের পশ্চিমে বা ইউরোপ সহ যে দেশগুলো আছে সেগুলোকে কিন্তু পাশ্চাত্য বা প্রতীচ্য বলা হয়। আর এই মেয়ের আকাঙ্ক্ষা কি আকাঙ্ক্ষা কি ছিল? আমাদের এই যে এশীয় দেশগুলো আছে, এই এশীয় দেশগুলোর যে চিত্রকলা আছে, ওই চিত্রকলা খচিত কিন্তু তার ঘরে কি থাকবে? চিত্র থাকবে। সেটা ছিল তার আকাঙ্ক্ষা বা আশা। প্রাচ্যচিত্র শোভিত। তারপর উচ্চ ব্রোঞ্জ, আমরা ব্রোঞ্জ জানি একটি মিশ্র পদার্থ যেটি তামা এবং টিন দিয়ে থাকে। অর্থাৎ উচ্চ ব্রোঞ্জের কি থাকবে? জিনিসপত্র থাকবে তার ঘরে, এবং কি থাকবে? আলোকমণ্ডিত পার্শ্বকক্ষ। পার্শ্বকক্ষ বলতে ব্যালকনি, অর্থাৎ একদম আলোক উজ্জ্বল একটা কি থাকবে? ব্যালকনি থাকবে। কি কি থাকবে? সে ভাবতো তার থাকবে প্রাচ্যচিত্র শোভিত উচ্চ ব্রোঞ্জের আলোকমণ্ডিত পার্শ্বকক্ষ। কিন্তু তার তো সেগুলো ছিল না, সে সেগুলো নিয়ে ভাবত, সে সেগুলোর আকাঙ্ক্ষা করত।
আরো কি কি থাকবে? তার থাকবে দুজন বেশ মোটাসোটা গৃহবৃত্ত। বৃত্ত অর্থ হচ্ছে পরিচারক বা খানসামা, যারা ঘরের খাবার দাবার পরিবেশন করে তাদেরকে কি বলা হয়? বৃত্ত বলা হয়। এখানে তার কজন কি থাকবে? তার দুজন গৃহবৃত্ত থাকবে, দুজন গৃহবৃত্ত থাকবে, সংখ্যাটা মনে রাখবা। পায়জামা পরে যেই বড় আরাম কেদারা দুটি গরম করার যন্ত্র থেকে বিক্ষিপ্ত বারে হাওয়ায় নিদ্রালু হয়ে উঠেছে তাতে শুয়ে ঘুমিয়ে থাকবে। এখানে আরাম কেদার একটা শব্দ আছে। আরাম কেদার অর্থ হচ্ছে যে চেয়ারের মধ্যে আমরা সাধারণত শুয়ে থাকতে পারি, খুব আরাম করে বসতে পারি, সেটা কিন্তু আরাম কেদারা বা আরাম চেয়ার বলা হয়। কেদারা অর্থ হচ্ছে চেয়ার। তাহলে আরাম কেদারা থাকবে। তারপর হচ্ছে আরেকটা শব্দ হচ্ছে নিদ্রালু। নিদ্রালু অর্থ হচ্ছে তন্দ্রাচ্ছন্ন। আমরা ঘুম যাওয়ার আগে যে এরকম করি, এগুলো হচ্ছে কি নিদ্রালু হওয়া বা তন্দ্রালু হওয়া। তারপর বলতেছে সে কামনা করে একটি বৈঠকখানা, আরো তার অনেক কামনা আছে, একটি বৈঠকখানা কামনা করে পুরনো রেশমি পর্দা সেখানে ঝুলে থাকবে। এই বৈঠকখানাতে কি ঝুলে থাকবে? বৈঠকখানাতে একটি রেশমি পর্দা ঝুলে থাকবে, অর্থাৎ রেশমের কাপড় দ্বারা, রেশমের সুতা দ্বারা নির্মিত একটি পর্দা ঝুলে থাকবে। এই পর্দা হচ্ছে একটি ফার্সি শব্দ, পর্দা হচ্ছে একটি ফার্সি শব্দ। থাকবে তাতে বিভিন্ন চমৎকার আসবাব, যার শোভা পাবে অমূল্য সব প্রাচীন কৌতূহল উদ্দীপক সামগ্রী। এখানে আসবাব একটি শব্দ আছে, এটি হচ্ছে আরবি শব্দ। এই শব্দগুলো কিন্তু তোমরা মনে রাখবা কোনটি কোন ভাষা থেকে এসেছে। আসবাব অর্থ হচ্ছে ঘরের সাজসজ্জার জন্য যে জিনিসপত্র ব্যবহার করা হয় সেগুলো কিন্তু আসবাব বলা হয়। যেসব পরিচিত ও আকাঙ্ক্ষিত পুরুষ সব মেয়েদের কাম্য, যেসব পরিচিত ও আকাঙ্ক্ষিত পুরুষ সব মেয়েদের কাম্য, একদম কিউট বয়। সেসব অন্তরঙ্গ বন্ধুদের সঙ্গে, অন্তরঙ্গ হচ্ছে ক্লোজ ফ্রেন্ড, অন্তরঙ্গ বন্ধু হচ্ছে ক্লোজ ফ্রেন্ড, সেসব অন্তরঙ্গ বন্ধুদের সঙ্গে বিকাল পাঁচটায় গল্প গল্প গুজব করবার জন্য ছোট সুরভিত একটি কক্ষ সেখানে থাকবে। কি আকাঙ্ক্ষা দেখো, কি মেয়ে দেখো। এখানে সুরভিত অর্থ হচ্ছে সুগন্ধিযুক্ত, সুরভিত অর্থ হচ্ছে সুরঙ্গি সুগন্ধিযুক্ত। একটি সুরভ থেকে সুরভিত, সুরভ অর্থ হচ্ছে সুগন্ধ বা সুবাস। এ ছিল তার কি আকাঙ্ক্ষা। এখানে শেষ নয়, আরো আকাঙ্ক্ষা আছে তার। তিন দিন ধরে ব্যবহৃত একখানা টেবিল ক্লথ ঢাকা গোল একটি টেবিলে তার স্বামীর বিপরীত দিকে সে যখন সান্ধ্য বুঝে বসে এবং খুশির আমোদে তার স্বামী বড় সুরুয়ার পাত্রটির ঢাকনা তুলতে তুলতে বলে, ও কি ভালো মানুষ, এর চেয়ে ভালো কিছু আমি চাই না। আচ্ছা, তাহলে এখানে টেবিল ক্লথের বলা কথা বলা হচ্ছে। টেবিল ক্লথ অর্থ হচ্ছে টেবিলের মধ্যে যে কাপড়টা দেওয়া হয় সেটা কিন্তু টেবিল ক্লথ বলা হচ্ছে। তাহলে টেবিল ক্লথটা তিন দিনের কত দিনের হবে? টেবিল ক্লথটা হবে তিন দিনের, কারণ আমরা জানি আমাদের টেবিল ক্লথটা হয় অনেকদিন পুরনো, কিন্তু তার তিন দিন পর পর টেবিল ক্লথটা পাল্টাতে হবে। কীরকম আকাঙ্ক্ষা দেখো। তারপর হচ্ছে সান্ধ্যভোজ, সান্ধ্যভোজ হচ্ছে ডিনার। তারপর হচ্ছে সুরুয়া, সুরুয়া অর্থ হচ্ছে জুল, সুরুয়া অর্থ হচ্ছে জুল, জুল অর্থাৎ মাছ মাংসের যে পানি বা জুল থাকে এগুলা কিন্তু কি বলা হয়? সুরুয়া বলা হয়। তাহলে তার আকাঙ্ক্ষা কি? তিন দিন ধরে ব্যবহৃত একখানা টেবিল ক্লথ ঢাকা গোল একটি টেবিলে তার স্বামীর বিপরীত বসে বিপরীত বিপরীতে বসে সে যখন সান্ধ্যভোজে বসে এবং খুশির আমেজে তার স্বামী বড় সুরুয়ার পাত্রটি ঢাকনা তুলতে তুলতে বলে, ও কি ভালো মানুষ, এর চেয়ে ভালো কিছু আমি চাই না। তখন তার মনে পড়বে আড়ম্বরপূর্ণ সান্ধ্যভোজের কথা। তখন তার মনে পড়বে আড়ম্বরপূর্ণ সান্ধ্যভোজের কথা। এখন হচ্ছে ডিনার টেবিলের কল্পনা বলতেছে সে। এতক্ষণ ঘুমের যে কি ছিল, আরাম কেদার ছিল, ওটার কল্পনা বলতেছে, তারপর বৈঠকখানার কল্পনা বলছে, তারপর গল্প গুজবের যে রুম ছিল সেটার কল্পনা বলছে। এখন হচ্ছে ডিনারের কল্পনা। এখানে কি থাকবে? আড়ম্বরপূর্ণ সান্ধ্যভোজের কথা, যেখানে কি থাকবে? উজ্জ্বল রূপ রূপ পাত্রা পাত্রাদি, অর্থাৎ রূপার পাত্র থাকবে, বাসন কুসন থাকবে। মায়াময় বনভূমির মধ্যে প্রাচীন বিশিষ্ট ব্যক্তি, প্রাচীন বিশিষ্ট ব্যক্তি থাকবে ও বিরল পাখির চিত্রশোভিত কারুকার্যপূর্ণ পর্দা দিয়ে ঢাকা দেওয়াল এর কামনা। ওয়াহ! তারপর হচ্ছে সেভাবে অপরূপ, অপরূপ হচ্ছে যেটা রূপের অসীম বা অসীম রূপ যার, সেভাবে অপরূপ পাত্রে পরিবেশিত হবে অপূর্ব খাদ্য আর গোলাপি রঙের রোহিত মাছের টুকরা, গোলাপি রঙের রোহিত মাছের টুকরা, রোহিত মাছ বলতে রুই মাছ, অথবা মুরগির পাখনা খেতে খেতে মুখে সিংহ মানবীয় হাসি নিয়ে কান পেতে শুনবে চুপি চুপি বলা প্রণয় লীলার কাহিনী। সিংহ মানবীয় অর্থ হচ্ছে, সিংহ মানবীয় হাসি অর্থ হচ্ছে রং তামাশার হাসি আর কি। টেবিলে বসবে, ভাত খাবে, সামনে কি থাকবে? সামনে রুই মাছ এবং মুরগির পাখনা থাকবে এবং তারা সিংহ মানবীয় হাসি দিবে এবং প্রণয় লীলার কল্পকাহিনী বলবে। প্রণয় লীলা বলতে হচ্ছে, প্রণয় অর্থ হচ্ছে প্রেম, লীলা অর্থ হচ্ছে প্রমোদ। প্রণয় লীলা অর্থ হচ্ছে অর্থাৎ প্রেম প্রমোদ বা রসিকতার কি শুনবে তারা, গল্প শুনবে। এই ছিল কিন্তু তার একটু উচ্চাভিলাষী আকাঙ্ক্ষা। এখানেই শেষ নয়, তার কাছে ফ্রক বা জড়ুয়া গহনা নেই, নেই বলতে কিছু নেই। তার কাছে ফ্রক বা জড়ুয়া গহনা নেই, নেই বলতে কিছু নেই। জড়ুয়া অর্থ হচ্ছে মণিমুক্তা খচিত যে গহনা থাকে তাদেরকে জড়ুয়া গহনা বলা হয়। তাহলে তার কিন্তু এসব নেই, অথচ ওই সবই তার প্রিয়। তার নাই কিন্তু ওইসবই কিন্তু তার প্রিয়। তার ধারণা ওইসবই ওইসবের জন্যই তার সৃষ্টি সুখী করার, কাম্য হওয়ার, চালাকু প্রণয় যাচিকা হওয়ার কতই না তার ইচ্ছা। প্রণয় যাচিকা অর্থ হচ্ছে যার কাছে সবাই প্রেম চায়, যার সাথে সবাই প্রেম করতে চায়, ন্যাশনাল ক্রাশ, সেগুলো কিন্তু তার কি ইচ্ছা।
তার কনভেন্ট এর সহপাঠিনী এক বান্ধবী ছিল। এখন তার বান্ধবীর যে চরিত্র বলছিলাম, ওই বান্ধবী চরিত্রের অবতারণা। তার কনভেন্ট এর সহপাঠিনী এক ধনী বান্ধবী ছিল। কনভেন্ট অর্থ কনভেন্ট অর্থ হচ্ছে যে খ্রিস্টান মিশনারি আছে, ও খ্রিস্টান মিশনারি স্কুলকে কিন্তু কনভেন্ট বলা হয়, যেগুলো মূলত নান বা সিস্টার দ্বারা চালিত হয়। যেগুলো নান বা সিস্টার দ্বারা চালিত হয় সেগুলো কিন্তু কনভেন্ট স্কুল। ওই কনভেন্ট স্কুলে পড়ার সময় কিন্তু তার একজন বান্ধবী ছিল, যার নাম হচ্ছে মাদার ফরেস্টিয়ার। মাদার ফরেস্টিয়ার সে কিন্তু ধনী ছিল। তার সঙ্গে দেখা করতে তার ভালো লাগতে না। কেন? কারণ দেখা করে ফিরে এসে তার খুব কষ্ট লাগতো। বিরক্তি, দুঃখ, হতাশা ও নৈরাশ্য সমস্ত দিন ধরে সে কাঁদত। যেহেতু সে ধনী আর এও গরিব, সে তার মতো হতে পারে নাই বলে সে কিন্তু তার সাথে দেখা করলে তার দিনটা বিরক্তি, হতাশা, নৈরাশ্য বা হতাশার মধ্যে তার জীবনটা কাটতো। সে সেজন্য তার সাথে দেখা করতে চাইতো না। কীরকম একটা কি বলবো, ইগি বলো। এবার হচ্ছে আরেকটা গল্পের অবতারণা, আরেকটা গল্পের অবতারণা। এক সন্ধ্যায় হাতে একটি বড় খাম নিয়ে বেশ উল্লসিত হয়ে তার স্বামী ঘরে ফিরল। তার স্বামী মসিয়ে লুইসেল ঘরে ফিরল। কোথা থেকে? সে কিন্তু একটি শিক্ষামন্ত্রীর অফিসে কেরানির হিসেবে কেরানি হিসেবে কাজ করে। ওখান থেকে ফিরল একটি খাম নিয়ে। ওই খামে কি থাকবে সেটা কিন্তু বলবো এখন। সে বলল, এই যে তোমার জন্য এক জিনিস এনেছি। মেয়েটি তাড়াতাড়ি খামটি ছিঁড়ে তার ভেতর থেকে একখানা ছাপানো কার্ড বের করলো। তাতে নিচের কথাগুলো মুদ্রিত ছিল। তাহলে চিঠির মধ্যে কি লেখা ছিল? চিঠির লেখাটি হচ্ছে পরের দুই লাইন। তোমরা মনে রাখবে, চিঠির লেখা হচ্ছে পরের দুই লাইন। চিঠির লেখাটা হচ্ছে জনশিক্ষামন্ত্রী জনশিক্ষামন্ত্রী ও মাদাম জর্জ রেম্পন্নু, জনশিক্ষামন্ত্রী ও মাদাম জর্জ রেম্পন্নু আগামী আঠারোই জানুয়ারি সন্ধ্যায় তাহাদের নিজ বাসগৃহে মসিয়ে ও মাদাম লুইসলের উপস্থিতি কামনা করে। মসিয়ে অর্থ হচ্ছে স্বামী এবং মাদাম লুইসল অর্থ হচ্ছে মাথিলদা বা যে কি ছিল, স্ত্রী ছিল। তাদেরকে কিন্তু জনশিক্ষামন্ত্রীর পক্ষ থেকে দাওয়াত দেওয়া হয় একটি অনুষ্ঠানের মধ্যে। এই ছিল চিঠি। এই চিঠি পড়ে ওই মেয়েটির প্রতিক্রিয়া জানবো এখন। তার স্বামী যেমন আশা করেছিল তেমনভাবে খুশি হওয়ার পরিবর্তে মেয়েটি বিদ্বেষের ভাব নিয়ে আমন্ত্রণে লিপিখানা টেবিলের উপর নিক্ষেপ করে বিড়বিড় করে বলো, ওখানা নিয়ে আমায় কি করতে বলো, মানে ওটা নিয়ে আমি কি করব, কারণ আমার এই নাই সেই নাই সেগুলো অজুহাত দিবে এখন। কিন্তু লক্ষ্মীটি আমি ভেবেছিলাম, এটা বলতেছে কে? মশিয়ে। কিন্তু লক্ষ্মীটি, হ্যাঁ শোনা, আমি ভেবেছিলাম এতে তুমি খুশি হবে, তুমি বাইরে কখনো যাও না, তাই এই এক সুযোগ, চমৎকার এক সুযোগ। কে বলতেছে? বেচারা মশিয়ে বলতেছে।
এটা জোগাড় করতে আমার অনেক কষ্ট হয়েছে। সবাই একখানা চায়, সবাই কিন্তু এরকম একটা নিমন্ত্রণ কার্ড পেতে চায়, কিন্তু খুব বেছে বেছে দেওয়া হচ্ছে, কর্মচারীদের বেশি দেওয়া হয়নি। সেখানে তুমি গোটা সরকারি মহলকে দেখতে পাবে। আমাকে দিচ্ছে না, আমরা কর্মচারীদের সামান্য কয়েকজনকে দেওয়া হয়েছে। আমি ভেবেছিলাম তুমি অনেক খুশি হবে, কারণ এটাকে আমাকে অনেক কষ্ট করে নিতে হয়েছে, স্বামী বলতেছে। বিরক্তির দৃষ্টিতে তার দিকে তাকিয়ে মেয়েটি অধীরভাবে বলে উঠল। অধীরভাবে অর্থ হচ্ছে খুব তাড়াতাড়ি, অধীরভাবে খুব তাড়াতাড়ি বা চঞ্চলভাবে বলে উঠল, ওই ঘটনার মতো একটি ব্যাপার ব্যাপার কি পরে আমি যাব বলে তুমি মনে করো? কি পরে অর্থ হচ্ছে ওই এরকম, কি পরে অর্থ হচ্ছে কি পরিধান করে, অর্থাৎ অত বড় একটা অনুষ্ঠানের মধ্যে আমি কি পরিধান করে যাব, আমার তো সেগুলো নাই, সেটা বলবে। সে ওই সম্পর্কে কিছু ভাবেনি, তাই বিব্রত হয়ে বলল। সে বলতে সে ওই সম্পর্কে কিছু ভাবেনি অর্থ হচ্ছে মশিয়ে কাপড় চাপড় কাপড় চোপড় নিয়ে কিছু ভাবেনি, সেজন্য সে বিব্রত হয়ে বলল, কেন আমরা থিয়েটারে যাবার সময় তুমি যে পোশাকটা পরো সেটা পরবে, ওটা আমার কাছে খুব সুন্দর লাগে। কে বলতেছে? মশিয়ে। অর্থাৎ থিয়েটারে যাওয়ার সময় যে পোশাকটি পরো ওটাতে পরবে, ওটা কিন্তু তোমাকে খুব সুন্দর লাগে। কে বলতেছে? মশিয়ে। এখানে একটা থিয়েটার শব্দ আছে। থিয়েটার কি? থিয়েটার বলতে এমন একটা স্থান বা এমন একটা বিল্ডিং বা এমন একটা মঞ্চ যেখানে বিভিন্ন অভিনয় প্রদর্শন করা হয়। আমরা নাট্য মঞ্চের কথা বলতে পারি, সেটা কিন্তু একটা থিয়েটার। তাহলে থিয়েটারে যাওয়ার সময় যে পোশাকটি পরে সেটা কিন্তু মশিয়ের ভালো লাগে, সেটা পরার জন্য সে পরামর্শ দিচ্ছে বা সে প্রপোজ করছে বা প্রেফার করছে। কিন্তু এই মেয়ে সেটা কখনো মেনে নেবে না। তার স্ত্রীকে ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে দেখে সে আতঙ্কে নির্বাকু হতবুদ্ধি হয়ে গেল। হতবুদ্ধি অর্থ হচ্ছে, হত অর্থ হচ্ছে লোভ, বুদ্ধি হচ্ছে বুদ্ধি লোভ, অর্থাৎ কিং কর্তব্য বিমূঢ়, কি করবে তা টের পাচ্ছে না বউকে সান্ত্বনা দেওয়ার জন্য। তার চোখের পাশ থেকে বড় বড় দু ফুটা অশ্রু তার গালের উপর গড়িয়ে পড়ল। সে থম থতমত খেয়ে বলল, কি হলো, কি হলো তোমার, কি হলো তোমার লক্ষ্মী? প্রবল চেষ্টায় মেয়েটি নিজের বিরক্তি দমন করে তার সিক্ত গণ্ড মুছে ফেলে শান্ত কণ্ঠে জবাব দেয়। সিক্ত কণ্ঠ, সিক্ত গণ্ড হচ্ছে, গণ্ড অর্থ হচ্ছে গাল, অর্থাৎ ভিজা গাল মুছে সে জবাব দেয়। কি জবাব দেয়? কিছুই না, শুধু আমার কোনো পোশাক নাই বলে আমি ওই ব্যাপারে যেতে পারবো না, অর্থাৎ ওই অনুষ্ঠানে যেতে পারবো না। তোমার যে কোনো সহকর্মীর স্ত্রীর পোশাক আমার চেয়ে যদি ভালো থাকে, কাঠ কেনা নিয়ে তাকে দাও। কি অপমান দেখো, তোমার যে কোনো সহকর্মীর স্ত্রীর পোশাক আমার চেয়ে যদি ভালো থাকে, কাঠ কেনা নিয়ে তাকে দাও। অর্থাৎ আমার তোমার যদি সহকর্মীর কোনো স্ত্রীর বউয়ের পোশাক যদি আমার চেয়ে ভালো থাকে তাকে দিয়ে দাও। কীরকম অপমান দেখো। সে মনে মনে খুব দুঃখ পায়। তারপর সে জবাব দেয়, মাথিলদা, হে মাথিলদা, বেশ তু চলো আলাপ করি আমরা। এমন কোনো পোশাক অন্য কোনো উপলক্ষ যা দিয়ে কাজ চলবে অথচ বেশ সাদাসিধা, তার দাম কত হবে? অর্থাৎ সে নিজে হার মেনে একটা পোশাকের জন্য কি বলতেছে, তাকে প্রেফার করতেছে বা জিজ্ঞেস করতেছে। কয়েক সেকেন্ড মেয়েটি চিন্তা করে দেখে এমন একটি শঙ্কার বিষয় করল যা চেয়ে বসলে হিসাবি কেরানির কাছ থেকে সঙ্গে সঙ্গে এক আতঙ্কিত প্রত্যাখ্যান জেনে আসে। অর্থাৎ ভেবেচিন্তে স্বামী যে একটু হিসাবি কেরানি, সেটা ভেবেচিন্তে কিন্তু সে একটা পোশাকের অ্যামাউন্টের কথা বলবে, সেটা যে কত বড় হবে সেটা দেখো এখন। শেষ পর্যন্ত ইতস্তত করে মেয়েটি বলল, আমি ঠিক বলতে পারছি না, তবে আমার মনে হয় চারশো ফ্রা হলে তা কেনা যাবে। কত হলে কেনা যাবে? চারশো ফ্রা হলে সেরকম একটি পোশাক কেনা যাবে। এই ছিল তার জবাব। ফ্রা কি? ফ্রা এটি হচ্ছে ফ্রাঙ্ক থেকে, F R N C franc. এটি দু হাজার দুই সালের আগে ফ্রান্সের একটি মুদ্রা কারেন্সি ছিল, ফ্রান্সের একটি মুদ্রা বা কারেন্সি ছিল দু হাজার দুয়ের আগে। তবে বর্তমান কিন্তু ফ্রান্সের মধ্যে এটি ব্যবহৃত হয় না, ফ্রান্সের মধ্যে এটি ব্যবহৃত হয় না, কারণ ফ্রান্স কিন্তু এখন ইউরোপের অন্তর্ভুক্ত। আর যে ইউরোপের দেশগুলো কিন্তু এখন একটি নতুন মুদ্রা ব্যবহার করে, তারা সতেরো আঠারোটি দেশ মিলে ইউরো নামক একটি মুদ্রা ব্যবহার করে। এই এক ফ্রাঙ্ক এটা বাংলাদেশি অর্থে একশো তিরিশ থেকে তেত্রিশ টাকা হয়, আর বর্তমানে এক ইউরো অর্থ একশো সাতাশ মতো হয়, একশো সাতাশ দশমিক সামথিং টাকা হয়, এটা মনে রাখবা। তাহলে সে যে গিয়ার কথাটা বললো, ফ্রকের দামের কথাটা বললো, সেটা কিন্তু চারশো ফ্রা মতো হবে। এটা কিন্তু একটা এমসিকিউ হতে পারে। এটা কিন্তু প্রথম পর্ব, আমি আরও একটু ভেঙে ভেঙে বলার চেষ্টা করব। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে বা ব্যক্তিগতভাবে ফেসবুকে জানাবে। এবং আমার একটা হার্টিয়েস্ট কি থাকবে, সাজেশন থাকবে, তোমরা কোনো লেকচার দেখার আগে, যে কোনো লেকচার দেখার আগে একটু জিনিসটা ঘেঁটে কুটে দেখার চেষ্টা করবে, একটু রিডিং পড়ার চেষ্টা করবে। জাজাকুমুল্লাহ ফর ওয়াচিং।